জি ভাই, জি ভাই, চার দাঁতের এই ছাগলটা ভাই সীমিত রেটে দিয়ে দেবো ভাই, একদম তেরো হাজার পাঁচশো।
ভাই চার দাঁতের এই ছাগলটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ বলেন। জি
আর বিক্রি দাম একদম পড়বে ষোলো হাজার টাকা ভাই। এটা যদি কোনো দর্শককে দাবাই তুল নেয়, বাচ্চা রেটে দেবো ভাই, কোনো দরদাম চলবে না, মাত্র চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
বাচ্চা রেটে? জি
গাবের বয়স হচ্ছে চার মাস।
চার মাস। আচ্ছা জি
গাব যদি না থাকে ভিডিও দেখে যদি প্রমাণ দিতে পারেন, একটার বদলে দশটার টাকা দিব।
জি
এটা কোনো দর্শককে দাবাই যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেব বারো হাজার পাঁচশো। ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র নেবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, দশে দশ।
দশে দশ, দশ হাজার টাকা,
জি, মাত্র দশ হাজার টাকা পড়বে সম্পূর্ণ করে আমার ছাগলটা। কোনো দর্শককে দাম পাইলে মাত্র দাম পড়বে বারো হাজার টাকা ভাই, মাত্র দাম পড়বে বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
দাম এটা যদি কোনো দর্শককে দাম ভাই নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র।
জি ভাই কি মনে খুব ফুর্তি নাকি আজকে?
হ্যাঁ ভাই, আজকে মনে তো ফুর্তি।
এই চশমা কি পরবো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা চশমা পরলাম ভাই।
ঠিক আছে, অনেক সুন্দর ভাই, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
<laughs> অনেক সুন্দর লাগছে। দেখ আমাদের গরিবের বন্ধু আওয়াল ভাই, অসার বন্ধু।
না ভাই, অসহায়ের বন্ধু, প্রথমে ভুল বলছেন, আমি গরিবের বন্ধু না, আমি অসহায়ের বন্ধু।
আচ্ছা আচ্ছা অসার বন্ধু আওয়াল ভাইয়ের প্রতিবেদন নিয়ে চলে আসলাম।
জি,
তো আজকে আওয়াল ভাই কি কি দিবে এবং দর্শকদের জন্য কি মেসেজ আছে ওনার মুখে শুনবো।
মাঝে একটি কথা বলতে চাই, আজকে ইনশাল্লাহ যেগুলো ছাগল দেখাবো সেগুলো হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস বিট হচ্ছে বাচ্চা রয়েছে, এই আপনার হচ্ছে বিটলের হচ্ছে বড় ছাগি রয়েছে, গাভিন গ্যারান্টি ছাগল রয়েছে, হান্ড্রেড বিটল পাটার বাচ্চা রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে যা চাইবেন তাই পাবেন।
জি ভাই দেড় মাসে গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ,
দেড় মাসে?
এক মাস, দেড় মাস, আড়াই মাস, তিন মাসের আগে যে ব্যক্তি গ্যারান্টি দিবে সে চোর, সিটার, বাটপার, এক বাক্যে ভাইবে নেবেন। কারণ কিসের জন্য একটা ছাগল তিন মাসে মিস্টেক করে ভাই, এরকম প্রচুর ছাগল আছে কিন্তু ভাই।
জি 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 হুম হুম
সেক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, সাড়ে তিন মাসের আগে যে গ্যারান্টি দিবে অতএব তার চালান ভাই লিখিত নিয়ে নেবেন আর টাকাটা মারবেন অ্যাকাউন্টে। কারণ লিখিত নিলে কী হবে, তার অ্যাকাউন্টে টাকা মারছেন, লিখিত নিয়ে নিছেন, সাড়ে তিন মাসের আগে কোনো গ্যারান্টি দিলে সে চিটার বাটপার।
জি জি।
আর আমার লোকেশন হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামে বাসা।
জি।
এখানে এইসব দেখে শুনে নিতে পারবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে। আর যারাই আমার কাছ থেকে প্রথম থেকে ছাগল নেবেন দুই হাজার টাকা আর তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি তোলার আগে ফুল টাকা পেমেন্ট পেমেন্ট করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে যে কোনো প্রান্তে।
দেখ আজকে ছাগলগুলো দেখতে থাকেন, অবশ্যই ভালো কিছু রাখছেন আমাদের অসহায়ের বন্ধু আওয়াল ভাই, দেখতে থাকেন ভালো কিছু পাবেন।
জি জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, ভিডিওর শুরুতে হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল।
আওয়াল ভাই ভিডিও শুরুতে আকর্ষণ <laughs> ক্রস।
না ভাই, করস। জি জি ভাই, বর্তমান বয়স ভাই দেখে দিচ্ছি, দাঁত আছে কিনা দেখে দিচ্ছি ভাই, দাঁত জাত বাট সবকিছু দেখে নেবেন।
আচ্ছা ক্রস বিটের বর্তমান বয়স কেমন যাচ্ছে? দেন দেন। চার দাঁত, চার দাঁতের একটি ছাগল,
চার দাঁত ভাই, চার দাঁত আছে না দাঁত নাই, দেখেন তো ভালো করে দেখে দেন।
চার দাঁতই ভাই।
আচ্ছা ঠিক আছে,
<laughs> আচ্ছা মাঝে মাঝে মানে হাসির ছলে আমাদের আওয়াল ভাই অনেক কথা বলে।
জি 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 ভাই, জি ভাই, চার দাঁতের এই ছাগলটা ভাই সীমিত রেটে দিয়ে দেবো ভাই, একদম তেরো হাজার পাঁচশো বাচ্চা রেটে, তেরো হাজার পাঁচশো।
হুম ভাই চার দাঁতের এই ছাগলটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ বলেন। জি, তেরো হাজার পাঁচশো বাচ্চা রেটে, বাচ্চা রেটে বড় ছাগল।
জি ভাই,
এই ছাগলটা কিন্তু ইতিপূর্বে বাচ্চা দিছে
হ্যাঁ বাচ্চা দিছে, পুরো বাচ্চা দিছে। এখন আবার হচ্ছে মানে প্রেগনেন্ট করানো আছে, ওটা এক মাস দেড় মাস ওটা যায় থাক, নন গ্যারান্টি।
অল্প দিনের, নন গ্যারান্টি।
সাড়ে তিন মাসের কোনো গ্যারান্টি হবে না।
জি
গ্যারান্টির গাভিন ছাগল আছে ইনশাল্লাহ, চোখ রাখবেন কৃষি বাংলা নাটোরে, অবশ্যই দেখতে পাবেন গাভিন গ্যারান্টির ছাগল আছে ভাই।
জি, এটা কি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
বিটেল না?
হ্যাঁ ভাই, এই যে ডাব্বা কালার, মাথায় যে সাদা, ওই যে নেজ সাদা, না ভাই চোখ নাই, তাহলে করস, হাই কোয়ালিটির করস।
আচ্ছা <laughs> আচ্ছা, চোখ নাই, ক্রস। আচ্ছা, হাই কোয়ালিটি বিটলের একটা ক্রস বিট।
অবশ্যই দর্শকের মাঝে যেগুলোই বলি না কেন, অবশ্যই আপনার মাইন্ডে নেবেন না, আপনাদের বোঝানোর জন্য।
জি, বোঝানোর জন্য।
অনেক নতুন উদ্যোক্তা আছে, তারা কিন্তু বোঝে না, ওই করসকে হান্ড্রেড বলতেছে, ওই ব্ল্যাক বেঙ্গলকে বলতেছে করস।
জি
এই জন্য আপনারা দেখে শুনে তারপর ছাগল ক্রয় করবেন।
জি জি জি,
ভাই এটার বয়স চলছে আপনার চার দাঁত।
কেবল ছোট ছাগল, একবার নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ দুই দাঁত বড়, দুই দাঁত ছোট। হ্যাঁ জি, হ্যাঁ নিউ অ্যাডাল ছাগল, নিউ অ্যাডাল না ভাই, এর আগে এক বেন দিছে, দেখেন মোটামুটি দুই মাস সাতাশ দিন হলে দেখা দেওয়া আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন বর্ডার একদম আটাই যায়, একদম বর্ডার আটাই দেখেন।
আঠা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ঠিক আছে, গাভিন ছাগল বেশি টিপবো না, সাড়ে তিন মাসের কোনো গ্যারান্টি হবে না, এটা আল্লাহর ভরসা করে নিতে হবে ভাই।
টিপবো না। হ্যাঁ হ্যাঁ, জি, নিতে হবে।
জি জি,
আচ্ছা, এই ছাগলটা একবার সীমিত দাম বলেন তো ভাই একটা।
একবার সীমিত রেট বলে দেবো ভাই।
জি,
আর বিক্রি দাম একদম পড়বে ষোলো হাজার টাকা, একদম ষোলো
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আরো একটি কালারফুল ছাগল।
ভাই।
আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট নাকি ভাই?
এটা নিউ অ্যাডাল।
New adult
আর দর্শক বলেন এটা কি জাত?
কি দর্শকে বলবো?
জি ভাই,
আচ্ছা দেখেন, আপনারা বলবেন এটা কি জাতের ছাগল, জাত বলবো না, না?
হ্যাঁ অবশ্যই এটা জাত বলবো না, যে বলতে পারবে সঠিক জাত তার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচশো না ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি ভাই,
আচ্ছা, এই ছাগলটা দাঁতছে ভাই?
দাঁতও বলবো না, দাঁত জাত বলতে হবে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
দাঁত বলবেন না? আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এর আগের প্রতিবেদনে বলছি না ফার্স্টে থাকেনি একটার সঙ্গে আর চারটা নিচে।
জি, তাই?
আর আজকে ইনশাল্লাহ, আজকে এত খুশি কেন, আজকে এক ভাই এসে পনেরোটা নিয়ে গেছে, ঢাকা নবীনগরের বিশ মাইলের ভাই এসে পনেরোটা নিয়ে গেছে।
জি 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 জি। তবে ভাইটা যে দুঃখ প্রকাশটা করছে আমাদের কাছে, খুব কষ্ট পাইছি আমরাও।
জি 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 ভাই, জি ভাই, কষ্টটা বলতে ভাই দুই মাস, এক মাস, দেড় মাস ওনার ভাইয়ের কাছে বহুত ছাগল বেচছে, বহুত খামারি, নাম বলবো না।
জি, খুব কষ্ট পাইছি। জি জি
এজন্য দর্শকের মাঝে একটি কথাই অনুরোধ করে বলতে চাই, এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস যারাই বলবে যে কোনো খামারে যে গাব গ্যারান্টি, তারা চোর বাটপার, অবশ্যই ক্রয় করবেন না।
জি, অবশ্যই।
জি ভাই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
ভাই দাম এটা যদি কোনো দর্শককে দাম একদম নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নেব মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার টাকা, একবারে সীমিত দাম।
জি
দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও, আরো ভালো কিছু পাবেন ইনশাল্লাহ।
বলতে পারলে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
জি
আচ্ছা, আরো একটি ছাগল। কি ছাগল ভাই এটা?
এটাও বাঘাতোতা।
বাগাতোতা ছাগল।
জি ভাই, এটা কিন্তু ছাগল না ভাই, বাচ্চা হবে ভাই।
আচ্ছা, বাচ্চা।
জি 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 বাচ্চা ভাই।
জি জি, এটা বয়স কেমন যাবে আলু ভাই?
বয়সটা চলতেছে ভাই আপনার মোটামুটি পাঁচ মাসের কয়েকদিন কম বেশি হবে।
পাঁচ মাসে কয়েকদিন কম বেশি হবে।
জি জি ভাই,
ছাগলটা শিং গজায় গেছে, বড় বাচ্চা কিন্তু।
এই দেখেন একবারে গেদা বাচ্চা না, শিং দেখিয়ে দেন।
জি জি জি, এই যে,
জি অনেকটা গেদা বাচ্চাই হাতের মতন দাম চাচ্ছে, শিং এবং ধরটা দেখে নেবেন, এই হচ্ছে হিসাব।
জি জি, পরিপাটি সুস্থ সবল ছাগল।
জি জি ভাই, ভাই এটা মাত্র দাম লিব, মাত্র লিব চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত নেবেন ভাই এটা? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা দেখেন এই একটা ছাগল ফুল প্রেগনেন্ট।
জি ভাই, খাওয়ার লে কিরকম করতেছে ভাই দেখেন তো, আমান তামান ভাই দেখেন তো।
<laughs> আচ্ছা ফুল, জি জি, পাতা দেন, পাতা দিলে ভালো লাগতেছে।
এ হে দাও তো একটু পাতা দাও তো, দে পাতা দাও, পাতা দাও।
জি
এ আমান তামান এটা হাতি ভাই, দেখেন তো গরু ফেল, একদম ফুল প্রেগনেন্ট ভাই।
জি, ফুল ফুল প্রেগনেন্ট না ভাই? ফুল প্রেগনেন্ট এই ছাগলটা।
এ চেহারা দেখলে বুঝতে পারবেন, চেহারা একদম দেখেন ঝিলিক মারতেছে।
জি, পেট তো মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ ভাই, তিনটা করে বাচ্চা হয়।
তিনটা করে বাচ্চা হয়,
এটা গাব গ্যারান্টি হবে, মাত্র গাবের বয়স হচ্ছে চার মাস।
চার মাস। আচ্ছা জি
গাব জুল না থাকে ভিডিও দেখে জুল প্রমাণ দিতে পারেন, একটার বদলে দশটার টাকা দিব ইনশাল্লাহ, জুল প্রমাণ দিতে পারেন।
জি, দেখে বাচ্চা ছাগল থেকে দুইটাও বাচ্চা নামতে পারে, তিনটাও পারে। হ্যাঁ, মালিকের ইচ্ছা।
এটা উপরের মালিকের ইচ্ছা, কিন্তু তিনটা করে বাচ্চা দেয় উনি বলে দিছে।
জি জি জি, তবে একটা হবে না, আমরা যেটা বুঝতে পারি একটা হবে না।
জি জি ভাই, পেটটা দেখেন না কে, আর এই যে ওলানটা দেখেন একদম নামাই দিছে ভাই, একদম নামাই দিছে দেখেন।
জি, পেটটা, জি জি, আস্তে ভাই দেখেন, জি আস্তে।
জি জি জি, একদম নামাই দিছে। জি ভাই,
আচ্ছা এইটা কত নেবেন ভাই?
এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চাই গাব গ্যারান্টি ছাগল, আর বেচা দাম মাত্র পড়বে বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, একটা ছাগল দেখে আপনাদেরকে।
জি ভাই, মাটার বর্তমান বয়স ভাই মনে হচ্ছে আট দাঁত।
মাটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? আর আমার দাঁতা ছাগল এখন পর্যন্ত দাঁতে নাই।
না ভাই, এখনো দাঁতেই নেই, আমার পুরোটাই বাসাই কিন্তু ভাই।
আচ্ছা, আর দুইটা বাচ্চা কি বাচ্চা ভাই?
জি, একটা হচ্ছে হাইল্যান্ড আর একটা হচ্ছে ওর ভাই পাঠা।
আচ্ছা, ও আচ্ছা, পাঠাই আছে না ভাই?
জি ভাই, এই যে এখনো পাঠাই আছে।
পাঠাই আছে। আচ্ছা,
আর এই যে দুইটা অন্ডকোষ দেখিয়ে দেন, এই যে ভালো করে দেখিয়ে দেন, এই দেখেন ভাই, মানে অন্ডকোষ দুটোই বিচি আছে নাকি দেখিয়ে দেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হাইল্যান্ড মানে একটা পাঠা একটা পাঠি।
আর ওটা হচ্ছে হাইল্যান্ড। জি জি জি, আরে দেখেন খাওয়া দাওয়া দেখেন ইনশাল্লাহ, খাওয়া দাওয়ার কোনো কমতে হবে না ভাই।
আচ্ছা খাসি, আচ্ছা কমতে হবে না।
দেখে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এমনি খাবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই।
জি, এই যে টেনশন নেই।
জি ইনশাল্লাহ আল্লাহর রহমতে খাওয়া দাওয়ার কোনো টেনশন হবে না।
আচ্ছা আচ্ছা, এই সেটটার দাম চাচ্ছেন কত ভাই?
এ মাছাও সেট যদি কোনো দর্শককে দাবাই নিতে চায়, সেক্ষেত্রে মাছার সেটের দাম লেও মাত্র কোনো দরদাম চলবে না, আঠাশ হাজার টাকা দাম লেও ভাই।
আঠাশ হাজার টাকা।
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে বিটল ক্রসের একটি ছাগল ভাই, খাসি ভাই।
আল ভাই এটা কি ভাই? আচ্ছা, খাসি না পাঠি? খাসি, পাঠি।
না ভাই পাঠি। জি, মনে হচ্ছে খাসি পাঠি, মেয়ে বাচ্চা, হাইল্যান্ড বাচ্চা ভাই।
আচ্ছা পাঠি, মেয়ে বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটার পেটের ছাউটা অনেক বড়, গ্যাপটা অনেক বড়।
জি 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 ভাই, বয়সটা চলছে সাড়ে চার মাস।
বয়স কেমন ভাই? সাড়ে চার মাস।
জি জি জি,
আচ্ছা, কত রাখা যায় আজকে ভাই?
এটা কোনো দর্শককে দাবাই নিতে চাই, ঠিক আছে, সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো, মাত্র রাখবো নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সুন্দর একটি ছাগল দেখে আপনাদেরকে, হরিণের মতো প্রিন্ট, <laughs> কালারফুল ছাগল একটা,
জি ভাই, জি কালারফুল। জি, প্রত্যেকটা ছাগলই একদম বাছাই কিন্তু ভাই।
বাছাই কিন্তু ছাগল।
জি জি জি,
এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স চলতেছে ভাই, দেখা দিচ্ছে যে মাত্র চার দাঁত।
ও কেবল চার দাঁত।
জি জি হ্যাঁ, ওলানটা দেখা দেবো ভাই।
ওলানটা দেখা দিতে হবে ভাই। জি জি, ওলান অনেক সময় ওলানেও ভেজাল থাকে তো।
ওলান দিয়ে এখন দুধ বাড়াবি নাকি না ভাই, না বিএন দেয়নি না ভাই, দুধ আছে।
আইসে ভাই। আচ্ছা না থাকো তো ক্যামেরা ভাই হ্যাঁ হ্যাঁ চলে আসছে ভাই, রানিং।
এই দেখেন আপনার কাছে গেল, এই দেখেন। জি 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 এই যে একদম রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি, এগুলো দেখায় দিই আমরা, যাতে করে আমরা আপনারা বুঝতে পারেন যে ওলান ঠিক আছে কিনা ভাই।
জি ভাই, জি
হ্যাঁ
ভাই, সচরাচরে অনেক সময় দেখাই দেওয়া যায় না, যেরকম আবহাওয়া খারাপ অনেক সময় দেখা দিতে পারি না, এই জন্য ভিডিও কলে একবার না দশবার দেখে নেবেন।
জি জি জি, দেখে নেবেন।
জি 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 ভাই,
হ্যাঁ, বৃষ্টির দিন ভাই প্রোগ্রাম করতে খুব কষ্ট হয়। হ্যাঁ ভাই, এই ছাগলটা চার দাঁতে একটা ছাগল, রানিং ছাগল, দাম চাচ্ছেন কত ভাই?
জি।
আচ্ছা,
আর বিক্রির দাম মাত্র বাইশ।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আরো একটি ছাগল, এটা নিউ অ্যাডাল্ট ছাগল নাকি ভাই?
জি ভাই, এটা নিউ অ্যাডাল ভাই,
আচ্ছা, বয়স কেমন এটা?
বয়সটা চলতেছে কলকা দুই দাঁত কলকা উঠতেছে ভাই, এই দেখেন।
উঠতেছে। আচ্ছা, কেবল দুই দাঁত উঠতেছে, দাঁত ফোকলা হয়েছে কেবল।
জি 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 ভাই,
হ্যাঁ দেখেন এই ধরনের বাচ্চা কিন্তু আমরা দেখাই, বাচ্চা কিনতে গেলে কিন্তু অনেক টাকা পড়ে যায়।
জি জি।
হ্যাঁ জি
বাচ্চার দাম এগুলো ছাগল ভাই, বাচ্চা এত বড় করতে করতে কোথায় আছে না, শাল পাল যখন ছোট থাকে তখন কোলে নিয়ে সবাই চুমু আদর করে, এরকম বাচ্চা ভাই ছোট থাকতে যখন বড় করে তখন বোঝা যায় যে কেমন।
জি, হুম হুম হুম, জি, বোঝা যায়।
জি ভাই, এটা যা তাকে বলে দিই, এটা হরিয়ানার সাথে কিন্তু বিটলের সংমিশ্রণ।
কত নেবেন এটা বলেন? সংমিশ্রণ।
হরিয়ানার এদেন বর্ডারের কালার আসছে, আর বিটলের কিন্তু মনে করেন যে হ্যাঁ প্রিন্ট আসছে, এ হচ্ছে বিষয়।
জি জি জি, প্রিন্ট আসছে।
এটা কোনো দর্শককে দাম যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র নেবো তেরো হাজার পাঁচশো টাকা।
দুই দাঁতের তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই একটি পাঞ্জাব বিটলের ক্রসের একটি ছাগল বাচ্চা।
আচ্ছা, বাচ্চা, পা গুলো তো সে লম্বা, মেয়ে বাচ্চা নাকি?
জি জি একদম ভাই মোটা। হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই, হাইল্যান্ড ভাই, হাইল্যান্ড।
আচ্ছা, হাইল্যান্ড। একটু চোখ মেলে দেখেন দর্শক যে ওর হাত পা গুলো কেমন, কত লম্বা লম্বা।
জি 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 ভাই,
আচ্ছা, বয়স কেমন ধরতেছেন?
বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি পাঁচ মাসের কিছু কম বেশি আছে।
পাঁচ মাসে কিছুটা কম বেশি হবে।
জি জি জি
আচ্ছা, কত রাখা যাবে এটা?
জি ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো কোনো দর দাম চলবে না, দশে দশ।
কত রাখা যায়? দশে দশ, দশ হাজার টাকা।
জি, মাত্র দশ হাজার টাকা পড়বে সম্পূর্ণ করে দাম আমার ভাই।
আল ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এটি বিটেল পাটার বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন ধরতেছেন?
এটার বর্তমান বয়স ভাই ছয় মাস।
ছয় মাসের মতো বয়স।
জি
আচ্ছা, অল্প বয়সের মধ্যে অল্প বাজেটের মধ্যে যারা পাঠা খুঁজতেছেন।
জি, তার আগে এই যে অন্ডকোষটা দেখিয়ে দিই ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটাই মেন ভাই। অন্ডকোষ না থাকলে আপনি প্রয়োজন করাবেন ওটা হবে না।
হবে না, ফাটা নাই কিন্তু বিসি।
জি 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 একদম ক্লিয়ার।
হ্যাঁ, একদম জোড়া লাগা বিসি।
জি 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 ভাই, জি।
হ্যাঁ, বিসি টপ কালার। <laughs> আচ্ছা, কত দাম নেবেন ভাই?
এটা কোনো দর্শককে দাম নিতে চায়, সেক্ষেত্রে পাঠার বাচ্চা হান্ড্রেড বিটল পাঠার বাচ্চার দাম পড়ে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, একটা বড় ছাগল দেখাই আপনাদেরকে।
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এটি পাঞ্জাব বিটল ভাই।
কি ছাগল ভাই এটা? আচ্ছা, ক্রস।
না ভাই, এটা ক্রস, খুব হাই কোয়ালিটি ক্রস।
আচ্ছা, খুবই হাই কোয়ালিটি একটা ক্রস বিটে।
জি, এটাই অন্য অন্য খামারিরা বলতেছে hundred hundred percent Punjab Beetal ভাই।
জি জি জি, আবার দামেও ঠিক নেই।
জি ভাই, দামেও ঠিক না, এজন্য বলি অনেক ভাই আছে কি করে পাঁচটা ছাগল নিয়ে আজ সে হচ্ছে খামারি।
<laughs> জি, আচ্ছা,
আর আজকে আমাদের বড় বাপ, আমাদের দাদা, আমার বাপ এই জিনিসটা করে গেছে সেক্টরে। এই সেক্টরের বয়স আমার পনেরো বছর।
আপনার
ইনশাল্লাহ দেখবেন কে প্রকৃত খামারি, সরজমিনে আসেন না কেন, এসে দশটা থেকে তারপরে একটা ক্রয় করেন, এ হচ্ছে হিসাব।
জি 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 জি, এটাই হলো সঠিক তথ্য, যে আপনার সহজমিনে এসে দেখে নেন, ভালো হয় আপনাদের জন্য।
জি জি ভাই, জি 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 ভাই,
ভাই, এই ছাগলটা বাচ্চা দিছে?
হ্যাঁ এটা বাচ্চা দিছে পূর্বে। আরে দাঁতটা দেখে দিচ্ছে, দাঁত হচ্ছে চার দাঁত, এই চার দাঁত।
কেবল চার দাঁতের একটা ছাগল।
জি জি জি,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন?
এই ছাগলটা কোনো দর্শককে দামে নিলে মাত্র দাম নেওয়া হয় বিশ হাজার টাকা, মাত্র দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
মেয়ে বাচ্চা এবং হাইল্যান্ড বাচ্চা।
হাইল্যান্ড বাচ্চা।
জি, কিসের জন্য বললাম, এই দেখেন নেজ, কান এবং চোখ দেখেন দুইটা মার্বেল।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? আচ্ছা আচ্ছা, বিটলের মধ্যে মেয়ে বাচ্চা এটা।
জি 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 ভাই,
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই।
আচ্ছা, ক্রস।
জি, সবই বিটলের ক্রস ভাই, তাহলে কি কব কোন, সবই যে বিটল।
আচ্ছা, বাচ্চা দিচ্ছে নাকি এর আগে? সবই বিটলের ক্রস, সবই বিটলের ক্রস। জি,
না ভাই, এটা হচ্ছে বাঘাযতার একটি ক্রস, কিছুটা শিরোহী সংমিশ্রণ রয়েছে।
ক্রস সংমিশ্রণ আছে।
জি জি ভাই,
ক্রস তো ক্রসই ভাই। হ্যাঁ, কালার কম্বিনেশন থেকে শুরু করে সুস্থ সবল।
জি জি ভাই,
বাচ্চাটা, ছাগলটার দাঁতেও কম মনে হয়,
দাঁতেও ভাই মাত্র চলতেছে আট দাঁত,
দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
মা
আমার প্রত্যেকটা ছাগল বাছাইকৃত ভাই, আমি বাছাইকৃত ভাবে কিনি, দুই টাকা বেশি দিয়ে কিনি, লাভটা কম রেখে ইনশাল্লাহ দুই টাকা বেশি দিয়ে বিক্রি করি।
জি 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 জি। আচ্ছা, দুই দাঁতের কিন্তু এক ছাগলটা।
জি ভাই, জি ভাই, মাত্র দাম পড়ে বাচ্চার রেট চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, কত নেবেন ভাই বলেন? চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, কোনো দরদাম চলবে না, পাঁচশো টাকা কম বললেও হবে না।
আচ্ছা, কোনো দরদাম হবে না, হবে না।
জি
আচ্ছা, আরো একটি সুন্দর ছাগল দেখে আপনাদেরকে, যেগুলো দেখা দিছি এগুলো মন দিয়ে দেখে বুঝ করে আপনার ছাগল নেওয়ার চেষ্টা করবেন, খামার হয়ে যাবে।
জি ভাই, জি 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 ভাই, জি জি জি
এই যে এই ছাগলটা নেবেন, একবারে নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু এটা।
জি জি জি।
বয়স কেমন ভাই
এটা বয়স ভাই মানে অল্প কিছুদিন দেখা দিতে হয়েছে, বাচ্চা রেডি দিয়ে দেবো।
বাচ্চার এটা?
জি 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 ভাই, জি জি ভাই,
মানে সাত আট মাস মতো বয়স হবে, সাত আট মাস বয়স যাবে, নিউ অ্যাডাল্ট ছাগল। আচ্ছা, এইটা কেমন দাম নেবেন?
এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দাম নেব বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আল ভাই, এটা কি ছাগল?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, খুব হাই কোয়ালিটির ক্রস ভাই।
বিটলের ক্রস বিট একটা ছাগল, হাই কোয়ালিটি একটা ক্রস।
জি জি জি
এগুলো ছাগল কিন্তু ভালো ছাগল ভাই। হ্যাঁ,
জি বড় ভাই, একদম হাই কোয়ালিটির ক্রস। এগুলো ছাগল কসবিট নিয়ে পাঁচটা কিনবে, একটা হাই কোয়ালিটি বিডার রাখবে, ইনশাল্লাহ তার খামার পরিপূর্ণ।
জি জি।
জি ভাই,
আপাতত ক্রস বিটলে আপনারা শুরু করে দেখেন, যদি পারেন পরবর্তীতে হাতি না ঘোড়া না দুম্বা পালবেন, পরবর্তী চিন্তা করে নিন, ব্যক্তিগত ব্যাপার।
জি জি জি, সেটা আপনার হচ্ছে ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ ভাই, এই ছাগলটা কয় দাঁত যাচ্ছে?
জি, এই ছাগলটা যাচ্ছে মাত্র চার দাঁত ভাই, এই যে মাত্র চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের একটা ছাগল।
জি হ্যাঁ, বাচ্চা এর পূর্বে দিছে, আবার হচ্ছে পেরেন্ট করানো আছে, মোটামুটি এটা হচ্ছে দুই মাস বাইশ দিন হলে করানো আছে।
বাচ্চা দিছে ভাই? আচ্ছা জি, দুই মাস পার হয়ে গেছে। হ্যাঁ, অল্প দিন।
জি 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 ভাই, ভাই এটা যদি কোনো দর্শককে দামাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লেও কোনো দরদাম চলে না, মাত্র পড়ে ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
কত নেবেন ভাই এটা? ষোলো হাজার পাঁচশো টাকা। বাচ্চা ভাই?
বাচ্চা ভাই,
আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা বিটলের ক্রস বিট, এটা বাচ্চা মেয়ে বাচ্চা ভাই, বয়সটা চলতেছে ভাই সাড়ে চার মাস।
মেয়ে বাচ্চা? আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? সাড়ে চার মাস।
জি ভাই, হ্যাঁ একদম ভাই, খাওয়া দাওয়া মশলা চলছে, শিং উঠছে দেখেন।
বয়সও তো ভালো। আচ্ছা, এই যে খাওয়া দাওয়া কিন্তু ঠিক আছে ভাই, শিং উঠে গেছে। হ্যাঁ, বয়সে ভালো আছে।
জি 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 ভাই,
ক্রস বিটে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
মাত্র পড়বে একদম পড়বে ফিক্সড পড়বে দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আরো একটি ছাগল ক্রস বিটের না ভাই?
জি ভাই, কসবিটের।
ক্রস বিটে একটা ছাগল।
জি
এই এই ছাগলটা কিন্তু আপনার হচ্ছে বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ একদম বাচ্চা দেওয়া ছাগল, রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা দিছে, এই যে তার প্রমাণ দেখিয়ে দিচ্ছি ভাই।
জি জি। আচ্ছা,
ওই কথায় আছে না, ওই কিরে ওই কিরে মধু মধু, এই যে খালি দুধ আর আম।
ওই কিরে কিরে, হ্যাঁ মধু, হ্যাঁ হ্যাঁ, এটা দু <laughs> এটা দুধু।
জি খালি দুধ আর আম, কলাবাদ, এখন আমের সিজন যেহেতু।
<laughs> জি জি। আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স চলতেছে ভাই মাত্র
দুই দাঁত ভেঙে চার দাঁতে, কেবল দুই দাঁত
ভাই, খালি দুই দাঁত ভাই, চার দাঁত পরেনি তো ভাই। এ দেখেন চশমা চোখে দিয়েছিলাম তো ভাই, এই জন্য একটু বেশি দেখতেছেন, এই যে মাত্র দুই দাঁত।
পরে নি। জি, <laughs> মাত্র দুই দাঁতের একটা বাচ্চা দেওয়া ছাগল।
জি জি ভাই,
ভাই সীমিত একটা দাম বলেন, সীমিত একটা দাম।
তেরো পাঁচ, তেরো পাঁচ, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, ক্যারিং কস্ট সব সহ দিয়ে দিবে আমাদের আবুল ভাই, তেরো হাজার পাঁচশো টাকা দাম থাকলো।
জি ভাই, জি জি ভাই, বাচ্চা ছাগল,
আচ্ছা, আর একটা বাচ্চা ছাগল না ভাই? আচ্ছা, বিটলের ক্রস বিট।
বিটলের হাই কোয়ালিটি ক্রস ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে
দেখেন কি হয়েছে,
কি ভাই? মাসি?
এই যে প্রজাপতি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজাপতি মানে সবার আগে বিক্রি হবে নাকি ভাই?
জি, ছাগলটাই প্রজাপতির মতন ভাই।
গায়ে তো এসে আবার আমার বসলো, আমিও কি ডাই হয়ে যাবো নাকি?
হ্যাঁ, গায়ে আসছে ভাই। জি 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 ভাই, বয়সটা ভাই এটা চলছে চার মাস।
<laughs> আচ্ছা, বয়স বললেন চার মাস।
জি ভাই, হ্যাঁ এটা হচ্ছে মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, পাঠি বা হাইল্যান্ড।
হ্যাঁ হাই কোয়ালিটি ভাই একদম।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে তা পারলে মাত্র কোনো দরদাম চলে না, ফিক্স করে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বড় ছাগল না ভাই?
জি ভাই, বড় ছাগল,
আচ্ছা, এগুলো বাচ্চা দেওয়া রানিং ছাগল ভাই।
একদম বাচ্চা দেওয়া রানিং ছাগল ভাই।
এই দেখেন কাঁঠালে পাতা কস কস করে খাচ্ছে ভাই, সেম কালার না?
আর একদম দুই পাশে দেন সেম কালার, কি অপরূপ মায়া সুন্দরে দেখেন একটি রানী।
এই ছাগলগুলোর দুধও কিন্তু ভালো হয় ভাই। হ্যাঁ,
এর দুধের রেকর্ড মোটামুটি এক লিটার হাফ কেজি, মানে দেড় লিটার।
আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা আচ্ছা, এই দাঁতে করে চলে ভাই?
জি, এর দাঁতে চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি, এই যে।
আচ্ছা, চার দাঁতের একটা রানিং ছাগল ভাই।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, কত নেবেন এই ছাগলটা ভাই? এক একদম বলেন।
দাম কতই চাবো ভাই? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি, বিটলের খুব হাই কোয়ালিটির ক্রস ভাই, মেয়ে বাচ্চা ভাই, হাইল্যান্ড বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা, হাইল্যান্ড বাচ্চা। এগুলো বয়স
এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি, এটা চলতেছে পাঁচ মাসের কয়েকদিন কম বেশি হবে।
এই যে চার মাস পাঁচ মাসের বাচ্চাগুলো যদি নিতে চান আপনাদের জন্য পড়তে হবে ভাই।
জি জি জি,
হ্যাঁ
আমার কথা ভিডিও আমারটা না, আর দশটা দেখবেন, দেখে পণ্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনি ক্রয় করবেন।
জি,
আমার ভিডিও দেখে নিতে হবে কোনো মানে নেই।
মানে নেই।
জি ভাই,
আচ্ছা, এইটা কেমন দাম নেবেন?
এটা কোনো দর্শককে দামে নিতে চায় মাত্র দাম পড়বে
জি,
দশ হাজার পাঁচশো, মাত্র দাম পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, আরো একটি ছাগল, আমরা বাচ্চা একটা করে নিউ অ্যাডাল্ট, একটা করে বাচ্চা দেখাচ্ছি।
জি ভাই, একদম নিউ অ্যাডাল্ট।
এই নিউ অ্যাডাল্ট ছাগল দাঁতছে এটা ভাই?
দাঁতে তো মনে হয় ছয় দাঁত মনে হয় হয়েছে ভাই।
না না না, অদাতা। আচ্ছা, অদাতা একটা ছাগল।
প্রত্যেকটা ছাগল যতই এর কি ফাইজলামো করি ভাই, অবশ্যই এটা কোনো মাইন্ড করবেন না।
জি
অবশ্যই আমার ছাগলগুলো একদম বাছাই কিন্তু ভাই, আমি বাছাই কিন্তু একদম ছাগল ক্রয় করি।
জি জি, একদম বাছাই কিন্তু।
জি জি ভাই,
এই যে এই বয়সে ছাগল কিন্তু আউল ভাইয়ের কাছে আজকে অনেকগুলো আছে, আপনারা চারটা পাঁচটা করে নেন, নেওয়ার পর আউল ভাইকে বলে একটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা নিয়ে নেন।
অনেকগুলো ভাই। জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
এই ছাগলটা কোনো দর্শককে দাম দিলে মাত্র দাম পড়বে চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা নিউ অ্যাডাল্ট ভাই?
এটাও নিউ অ্যাডাল ভাই।
আচ্ছা, দাঁতে নেই,
না ভাই, এখনো জিরো দাঁত,
যদি ওই এরকম সাত মাস আট মাস বয়স এগুলো।
জি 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 ভাই, জি জি জি।
হ্যাঁ, শিং গজায় গেছে দেখেন, শিং বড় বড়। এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
এই ছাগলটা কোনো দর্শককে দাম পাইলে মাত্র দাম পড়বে বারো হাজার টাকা ভাই, মাত্র দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। বাচ্চা ভাই?
বাচ্চা ভাই, হ্যাঁ কসবিটের।
আচ্ছা, ক্রস বিটের, ক্রস বিটের একটা বাচ্চা।
জি ভাই, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চার মাসের কয়েকদিন কম বেশি হবে।
এটা বয়স কেমন? এই যে বাচ্চাগুলো আউয়াল ভাই দেখাচ্ছে, বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা মাথার দিক খেয়াল করবেন, শিংগুলো বড় বড়।
জি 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 হ্যাঁ একদম শিং দেখেন, এই দেখেন উঠছে।
হ্যাঁ জি,
খাওয়া দাওয়া ভুসি দিয়ে খেতে মাখা দেবেন, খাওয়ার কোনো টেনশন নেই।
এগুলো বড় বাচ্চা ভাই। হ্যাঁ, কত নেবেন বাচ্চাটা?
জি ভাই, একদম সাত, একদম সাত।
সাত। আচ্ছা, একদম।
আকর্ষণ লাস্টে আছে, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আরো একটি নিউ অ্যাডাল্ট ছাগল না ভাই?
জি ভাই, না নেই বাড়ালে ভাই, দুধের রানী, দুধের রানী, দুধ আরাম আজ থাকবে, দুধ আরাম।
আচ্ছা, তাহলে ভাই দুধের রানী। আচ্ছা, দুধের ছাগল একটা। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
জি জি জি, এটা বয়সটা দেখিয়ে দি ভাই।
দেন
জি ভাই, নতুন চার দাঁত।
চার দাঁত।
জি জি জি,
জি, একবার দাঁত দেখা দিলাম ওলা।
আমার প্রত্যেকটা ছাগল বাছাই কিন্তু ভাই।
জি, বাছাই কিন্তু আমরা বরাবরই আউয়াল ভাই যে প্রতিবেদন দেখাইছি আপনাদেরকে, প্রত্যেকটা ছাগলের দুই দাঁত চার দাঁতের মধ্যে কিন্তু বেশি থাকে।
জি জি জি
হ্যাঁ,
ভাই, পোড়াই মনে করেন যে কলা, আমার দুধ খালি চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দুধ চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ, কলার দুধ না, আমার দুধ দেখেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই চলে আসছে ভাই এত দুধ।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, চার দাঁতের এই ছাগলটার রানিং ছাগল কত নেবেন ভাই এটা
জি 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 ভাই, এটা যদি কোনো দর্শককে দাবাই তুল নেয়, বাচ্চা রেটে দেবো ভাই, কোনো দরদাম চলবে না, মাত্র চোদ্দ হাজার টাকা দাম পড়বে, ফিক্সড রেট পড়বে চোদ্দ হাজার টাকা।
বাচ্চা রেটে? জি, চোদ্দ হাজার টাকা। দেখেন বাচ্চা কিনতে গেলে এর থেকে বেশি লাগে ভাই।
জি হ্যাঁ ইনশাল্লাহ, আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে। আজকের যে রেটটা দিচ্ছি দশ টাকা আমার জাস্টিফাই করে তারপরে আপনার ছাগল ক্রয় করবেন, মাত্র চোদ্দ হাজার টাকা সম্পূর্ণ খরচ আমার।
জি জি জি। আচ্ছা, আরো একটি, এটা কি যাচ্ছে ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি ভাই,
দেখেন দুই দাঁত কেবল উঠতেছে,
মানে দুই দাঁত না এক দাঁত কবল উঠতেছে ভাই।
এক দাঁত কেবল উঠতেছে, মানে ভাঙতেছে কেবল দাঁত।
জি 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 ভাই,
হ্যাঁ, আচ্ছা, এই নিউ অ্যাডাল্ট ছাগলটা কেমন দাম নেবেন?
এই নিউ আইডল ছাগলটা কোনো দর্শককে দাবাই নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে দাম নেবো, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট রাখবো ভাই বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, লাস্ট কিস এইট এন্ড সিক্স নাকি ভাই?
জি ভাই, প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর রহমত বৃষ্টি, কেউ বৃষ্টি যদি না করে তাহলে না হবে না, আল্লাহর হাতের উপর হাত ফেলানোর ইয়ে নাই, অবশ্যই আল্লাহর রহমতে শেষ পর্যন্ত চলে আসতে ভাই।
আচ্ছা, ভিডিও শেষ। জি, আচ্ছা আচ্ছা, জি জি, চলে আসছি আমরা।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কি খাসি ভাই?
এটা খাসি ভাই, এটা একটা বিটলের ক্রস আর হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা।
আচ্ছা, এই খাসি। আচ্ছা, বয়স কেমন ভাই এটা?
বয়সটা চলতে ভাই সাড়ে চার মাস
একবার সীমিত দাম পাবে নাকি?
একদম
আচ্ছা, ভিডিওর শেষ অংশে সীমিত একটা দাম বলেন, বলেন।
ভাই, একদম মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
মাত্র কত ভাই? আট হাজার পাঁচশো।
জি,
মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকে প্রতিবেদনে এই খাসি বাচ্চাটা,
টিয়ারিং কিংবা বিকাশ যে কোনো একটা দিতে হবে ভাই, যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা। আচ্ছা, দেখ এই তো মোটামুটি ছিল ভাই।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এমনিতে দর্শকদের কিছু বলা আছে ভাই?
দর্শকের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। টাকা আপনার, ছাগল আমাদের।
জি
টাকার গরমে আপনি যেখান থেকেই ছাগল কিনবেন না কেন দেখে শুনে কিনবেন।
আচ্ছা
অন্য যেখানে সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে অবশ্যই ক্রয় করবেন।
জি
আর দেড় মাস, দুই মাস, আড়াই মাস যে কোনো খামারি জল গ্যারান্টি দেয়, ভাববেন ও চোর চিটার বাটপার, অবশ্যই লিখিতভাবে নেবেন এবং অ্যাকাউন্টে মেরে দেবেন, তাহলে আর দুই নম্বরই করতে পারবে না।
জি জি দুই নাম্বারে করতে পারবেন।
জি ভাই, জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ।